জীবনকে মূল্যায়ন করতে হবে, হায়াতের উপরে আমল দিয়ে ভরপুর করে মূল্যায়ন করতে হবে। জীবন চলে গেলে ওই জীবন আর কখনো ফিরে আসবে না। মৃত্যু হয়ে গেলে কশ্চিনকালেও আর আমল করে কোনো লাভ হবে না। অতএব যতক্ষণ জীবন আছে ততক্ষণই পরকালের জন্য আমাদের তৈরি হতে হবে, আমল করতে হবে, তাওবা ইস্তেগফার করতে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। মৃত্যু একমাত্র হাইয়ুল কাইয়ুম আল্লাহ ছাড়া সমস্ত প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, বলেন আমিন। মানুষ তার জীবন পেয়ে, ভালোবাসা পেয়ে, সম্পদ, ক্ষমতা, লোভ লালসা, দুনিয়ার মহাব্বত, আরাম আয়েশগুলি পেয়ে সে মৃত্যুকে ভুলে যায়। একদিন এমন হয় সে যে মরবে সেটা বিশ্বাসই করতে পারে না, তার যে মরণ আসবে সেটা মনেই করে না। যখন মৃত্যু চলে আসে তখন আফসোস করে আর প্রার্থনা করে, হায় আল্লাহ, আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু হায়াত দেন, আমি নামাজটা পড়ি। মৃত্যু যখন হাজির হয় তখন আফসোস করে বলে, হায় আল্লাহ, আজকেই তো ফজর নামাজটা পড়ি নাই, আর এখন মৃত্যু, এই তো আজরাইল আমার সামনে। আল্লাহর কাছে বলে, আমাকে হায়াত দেন, ভুল করেছি, মৃত্যুকে ভুলে গেছি, একটু সুযোগ দেন, আমি আরও কিছু দান সদকা করি, কিছু নামাজ রোজা করি, তওবা করি। কিন্তু ওই বান্দাকে আর এক মুহূর্তের জন্য কোনো সুযোগ দেওয়া হবে? পৃথিবীতে এমন কোনো প্রেসিডেন্ট নাই, এমন কোনো বাদশা নাই, এমন কোনো ক্ষমতা নাই একটা মানুষের একদিনের হায়াত বাড়াই দিতে পারে। আছে? 10 মিনিটের জন্য হায়াত বাড়ানোর মতন কারো ক্ষমতা আছে? হায়াত কি জিনিস! আহ, মানুষ যদি চিন্তা করত, কল্পনা করত, আহারে, আমি তো হায়াতের মালিক না, আমি চাইলেই তো বাঁচতে পারি না, আমার তো বাঁচায় আল্লাহ, হায়াতের মালিক তো আল্লাহ, কেন মূল্যায়ন করছি না, কেন নামাজ পড়ছি না, কেন ইবাদত করছি না, কেন হারাম ছাড়তে পারতেছি না? এই চিন্তা যদি মানুষ করত, তাহলে পৃথিবীর লোভ লালসা তাকে ধ্বংস করে দিত, ঠিক কিনা? আরাম আয়েশ সে ছেড়ে দিত। মানুষ রাতের বেলা আরামে ঘুমায়, ঠিক কিনা? নাক ডেকে ঘুমায়। হে মানুষ, এই ঘুমের জন্য কত কি করো, ওষুধ খাও, ডাক্তার দেখাও, ঘুমের ব্যাঘাত হবে, এই জন্য ফজর নামাজ পড়ে না। ঘুম সমস্যা হবে, এশার নামাজ পড়ে না, ঠিক কি না? ফজরের নামাজের সময় কোনো মুসল্লি পাওয়া যায় না, শুধু আরামের ঘুমে আছে। কোথায় আছে? ঘুমে আছে। কিন্তু যদি প্রশ্ন করতো, মন রে, তুই যে এখন ঘুমাস, 60-70 বছর তো বহুত ঘুমাইলি, এই ঘুম কিন্তু ঘুম না, আর একটা ঘুম আছে মৃত্যুর পরে। মন ভরে ঘুমাইস, কিন্তু এখন আর ঘুমানোর কোনো সময় নাই। নিজের মনকে বুঝাইতে হবে যে ঘুমানোর কোনো সময় নাই। আরামকে লাথি মারো, ঘুমকে লাথি মারো, ঘুম যাইতে পারবা, ঘুম আছে, ঘুম কি আছে, আছে না? এই যে আমাদের মসজিদের পাশে কবরস্থানগুলি আছে, তারা ঘুমে আছে, আছে না? তারা তো এখন কবরে, আমরা চাইলেই তাদের সাথে সাক্ষাৎ করতে পারি না। তারা এখন আর দুনিয়াদারির কোনো কাজকর্মের কাজে আসে না। লাগবে তাদের কোনো কাজ আছে? কেউ তাদের মনে করে? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজনের জন্য ডাকে তাদেরকে? ডাকে না। আহ, পড়ে আছে, মনকে মন মাটি নিয়া। এই জন্য মৃত্যুকে স্মরণ করতে হবে, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যুর কথা চিন্তা করে আমল, আখলাক, নামাজ, রোজা, তারবিয়াত সকল কিছু ঠিক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাই বলছেন,
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই রিজিক দান করেছি ওই রিজিকগুলি আমি আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো, দান করো। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দান করার জন্য বলেছেন, কিন্তু বেহুশ মানুষগুলি দুনিয়ার মায়ায় পড়ে, লোভে পড়ে, আরামায়েশে আল্লাহর এই হুকুমকে ভুলে গিয়ে দান সৎকা করে নাই, নামাজ রোজা করে নাই, এবাদত বন্দিগির সাথে কোনো সম্পর্ক রাখে নাই। হঠাৎ করে যখন তার মৃত্যু চলে আসলো, আইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা
আজালিন করিব। মৃত্যু যখন তার সামনে চলে আসলো, সে বলল, আয় আল্লাহ, আমাকে একটু হায়াত দেন, আমাকে একটু সুযোগ করে দেন। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমি দান সদকা করে সলহিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতে চাই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াগুলিকে মঞ্জুর করবেন না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ওয়ালান, কখনো নয় হে মানুষ, এক মুহূর্তের জন্য, নাফসান, কোনো নফসকে, কোনো আত্মাকে, কোনো প্রাণকে, কোনো জীবিকাকে এক মুহূর্তের জন্য সুযোগ দেওয়া হবে না। মৃত্যু যখন চলে আসবে, সাথে সাথেই মৃত্যু হয়ে যাবে। কারো অভিযোগ চলবে না, দরখাস্ত চলবে না, কোনো সুপারিশ চলবে না। আজরাইল আসছে, সাথে সাথেই তার ওই রুহটা কবজ করে, জান কবজ করে নিয়ে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। হে মানুষ, তোমরা যে প্রতারক, নাফরমান, আমি আল্লাহ ভালো করেই জানি। তোমাদেরকে সুযোগ দিলে কি ভালো করবা না খারাপ কাজ করবা, সেটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। মানুষের সৃষ্টি থেকে শেষ পর্যন্ত ওয়াল্লাহু খবীরুন, প্রত্যেকটা মানুষের ভালো মন্দ সমস্ত খবর আমার আল্লাহ রাব্বুল আলামিন রাখে। সুবহানাল্লাহ বলে। আমাদের মনে কি আছে আল্লাহ কি জানেন না? আমি ভালো না খারাপ আল্লাহ জানেন না? আমার মনে কি শয়তানি আছে না আমি ভালো মানুষ না আমি ছদ্মবেশী শয়তান, আল্লাহ কি জানেন না? এই জন্য আল্লাহ বললেন, খবরদার, মৃত্যুর সময় তুমি এখন বলো একটু সময় চাই। 60টা বছর মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তোমারে প্রতিদিন পাঁচবার করে ডাকছে নামাজের জন্য, একটাবার তোমার সময় হইল না, একটাবার সাড়া দিল না। 60 বছর 70 বছর কাটাই দিছ, একবারের জন্য সাড়া দিলা না, মনটারে বললা না আমাকে তো ইমাম সাহেব ডাকতেছে মাইকে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকতেছে, কয়বার সাড়া দিছি, কয়বার হাজিরা দিছি, হাজিরা দেওয়ার কোনো খবর নাই। আর এখন যখন মৃত্যু চলে আসছে, এখন দরখাস্ত কর, রব্বি লাউলা আখরতানি, হ্যাঁ আয় আল্লাহ আমাকে একটু সুযোগ দেন। আল্লাহ বললেন, ওয়ালাই ইউআখিরুল্লাহ, কখনো নয়, কোনো সুযোগ দেওয়া হবে।
এই জন্য মসজিদে আজান হয়, খেয়াল করে শুনতে হবে যে আমাকে তো ডাকতেছে, আমি তো মুসলমান, আমি তো আর হিন্দু আর খ্রিস্টান ইহুদি না, ঠিক কি না? আমি তো নবীজির উম্মত। এই আজান আমার জন্য, আমাকে ডাকতেছে, অতএব আমাকে সাড়া দিতেই হবে। এই নিয়ত করে আজান শুনবেন, আজানের ডাকে সাড়া দিবেন, নামাজ পড়বেন, অবশ্যই আল্লাহ পাক হয়তো বা এর উসিলায় ক্ষমা করে দিতে পারে, ঠিক কি না? দুনিয়ার মায়ায় পড়ে মানুষ যখন মৃত্যুকে ভুলে যায়, পাপের কাজে তারা লিপ্ত হয়ে যায়। পাপ করতে করতে তারা এমন হয়ে যায় যে তারা পরকালকে ভুলে নাফরমানি করতে করতে তারা হারাম রাস্তায় চলে যায়, মৃত্যুর সময় কাফের মুশরিক হয়ে মারা যায়। বলেন নাউজুবিল্লাহ। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারে না। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারে? মৃত্যু এমন একটা জিনিস, প্রত্যেকের জীবনে আসবে, বাধ্যতামূলক এটা আসবে, ঠিক কিনা? নাস্তিক বলেন আর আস্তিক বলেন, সকলেই মরণ, মরতে হবে। আমি যত বড় ক্ষমতাশীল হই না কেন, আমার এই হায়াতের মালিক আমি নই। কোনো মন্ত্রী মিনিস্টার আমার হায়াত বাড়াইতে পারবে? বাদশাহ হারুনুর রশিদ একদিন তিনি মরুর প্রান্তরে কাফেলা নিয়ে যাচ্ছেন। কবরস্থানের পাশে বাহলুল দরবেশ নামে এক পাগলকে নিয়ে দেখেন সেখানে সারাটা দিন কাটায়। বাহলুল দরবেশ কবরের কাছে সব সময় বসে থাকে, কান্নাকাটি করে। বিবাহ শাদী করে নাই, সন্তান নাই, স্ত্রী নাই, আহাল পরিবার পরিজন কিচ্ছু নাই, সম্পদ নাই, রুজি করবে সেই চিন্তা ভাবনাও নাই, সম্পদ জোড়াবে ইচ্ছাও তার নাই, ঘর নাই, বাড়ি নাই, আহাল পরিবার পরিজন কারোর সাথে সম্পর্ক নাই। কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কান্দে। কবরের কাছে ছোট্ট একটি ঘর বানায়া বাহলুল দরবেশ সেখানে সারাটা জীবন কাটায়। হঠাৎ একদিন বাদশাহ হারুনুর রশিদের সাথে দেখা হয়ে গেল। তিনি ডেকে বললেন, বাদশাহ হারুন, এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলতে চাই। বাদশাহ হারুন বলল, পাগলের সাথে কোনো কথা নাই, কি বলবে আমাকে? বাদশাহ হারুনকে ডেকে বলল বাহলুল দরবেশ। বাহলুল দরবেশ ডেকে বলল, বাদশাহ রে, তুমি আমার কথা শোনো নাই, তুমি মিথ্যার দিকে যাচ্ছ আর আমি সত্যের দিকে যাচ্ছি। তুমি মিথ্যায় আচ্ছন্ন হয়ে আছো আর আমি সত্যের পথে ধাবিত হচ্ছি। বলেন সুবহানাল্লাহ।
বাহলুল দরবেশকে বলল, রে বাহলুল দরবেশ, কোনটা সত্য আর কোনটা মিথ্যা? তুমি যে কবরের কাছে পড়ে আছো, এটা কি সত্য নাকি? আরে ভাই, সংসার আদি করতে হবে, দেন দরবার করতে হবে, সমাজ চালাইতে হবে, এটাও তো আমার করতে হবে। শুধু যদি কবর নিয়ে পড়ে থাকি, পরকাল নিয়ে পড়ে থাকি, তাহলে আমার কী লাভ হবে? এবার বাহলুল দরবেশ জবাব দিল বাদশারে, তুমি মিথ্যার দিকে আছো কেমনে জানোনি? তুমি যে ঘরকে আবাদ করতেছো, সম্পদ জোড়াইতেছো, যে ঘর তুমি আবাদ করতেছো, এই ঘরে তুমি কখনো থাকতে পারবে না। একদিন ওই ঘর থেকে তোমাকে তোমার পরিবার বের করে দিবে। কিন্তু আমি যে ঘরকে আবাদ করি, এই ঘরে আমি থাকবো, এই ঘর থেকে আমি উঠব। সুবহানাল্লাহ।
তাহলে সত্যবাদী কে? বাহলুল দরবেশ না বাদশাহ? বাহলুল দরবেশ। আমরা যে ঘর করি, ঘরে আপনি যত ধনী মানুষ হন আর গরিব মানুষ হন, যেই হন না কেন, মারা গেলে আজ পর্যন্ত কোনো মানুষকে ঘরে রাখছে? সব বাইর করে দিছি না আমরা? এই জন্য বাহলুল দরবেশ বলছে, বাদশাহ, তুমি যে ঘরটা বানাও, এই ঘর থেকে একদিন তোমার কি করবে? বের করে দিবে। কিন্তু আমি যে ঘরটা আবাদ করতেছি, কবরটা বানাইতেছি, এটা আমার আসল ঘর, এখানেই আমি থাকবো। সুবহানাল্লাহ।
আপনি যে আমার অন্তর চক্ষু খুলে দিলেন, দুনিয়ার লোভ লালসা আমার অন্তর থেকে দূর করে দিলেন, এই যে একটা ভালো কাজ করলেন, বিনিময়ে আপনাকে আমি কিছু দিতে চাই, কিছু কি চান আমার কাছে? আমার কাছে যা চাইবেন আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব।
বাদশাহ হারুন যখন এই প্রস্তাব দিলেন,
ফকির তিনি তার জবাবে বললেন, আমি তোমার কাছে তিনটা জিনিস চাই। বাহলুল দরবেশ বলেন, আমি তোমার কাছে তিনটা জিনিস চাই, যদি পারো এই তিনটা জিনিস আমাকে দাও। এক নাম্বার হলো, যদি পারো আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচায়া দাও। বলেন আল্লাহু আকবার। মৃত্যু থেকে কেউ বাঁচাইতে পারে? বাদশাহ হারুন, এরকম আরও হাজার হাজার হারুন আসলেও কি মৃত্যু থেকে বাঁচাইতে পারবে? বাদশাহ হারুন বলল, না, এটা সম্ভব নয়। বাহলুল দরবেশ বললেন, যদি পারো তাহলে আমাকে শৈশবে ফেরায় দেয়া যাও। আমি যেই সময় ছোট ছিলাম, সংসারের চিন্তা ছিল না, টাকা সম্পদের কোনো চিন্তা ছিল না, কোনো যায় ঝামেলা ছিল না, মায়ের কাছে থাকতাম, সারাদিন খেলাধুলা করতাম, সন্ধ্যা নেমে আসলে মায়ের কোলে এসে ঘুমিয়ে পড়তাম, কোনো চিন্তাই ছিল না, খুব আরামের একটা দিন ছিল। যদি পারো আমাকে আবার আমার শৈশবে ফিরায় নিয়ে যাও। বাদশাহ হারুন বললেন, সম্ভব নয়, এই কাজ আমি করতে পারবো না, আমি তোমাকে শৈশব ফিরাই দিতে পারবো।
এবার 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার চাওয়া হলো, বাদশাহ রে, যদি পারো তাহলে আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মালিক বানায়া দাও। বাদশাহ হারুন বললেন, কখনো নয়, সম্ভব না। আমি বাদশাহ কেন, কোনো মানুষ, কোনো মাখলুক কখনো তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশাহ বলতেছে, আমি তো এই তিনটা জিনিসের একটা জিনিসও দিতে পারবো। তখন বাহলুল দরবেশ বলল, তাহলে তুমি তো একটা ফকির, তুমি কি ফকির, মিসকিন, তুমি তো এটাই দিতে পারো না, তাহলে তুমি কিসের বাদশাহ? সুবহানাল্লাহ বলেন। কত বড় কথা, তুমি আমার মৃত্যু থেকে বাঁচাতে পারবে না, আজরাইলকে আটকাইতে পারবে না, তাহলে তুমি কিসের বাদশাহ? তুমি আমার শৈশব ফিরে দিতে পারবে না, তাহলে তুমি কিসের বাদশাহ? তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিতে পারবে না, তুমি তো বাদশাহ নয়, তুমি একটা গোলাম, তুমি ফকির। বলেন আল্লাহু আকবার। কত বড় কথা। আর আমরা দুনিয়াতে রাজত্ব করে বেড়াই, নিজেকে কত বড় মনে করি, ঠিক কি না? মনে করি পুরো দুনিয়াটাই তো আমার। এখান থেকে শিখতে হবে, মূলত সবাই ফকির, যিনি মৃত্যুর মালিক তিনি সকল কিছুর মালিক। সুবহানাল্লাহ, কত বড় কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, فعن ابن عمر رضي الله تعالى عنه قال أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبي فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধের উপরে হাত রেখে বললেন, রে আব্দুল্লাহ ইবনে ওমর, দুনিয়াতে যতদিন থাকবা মুসাফিরের মতন থাকবা, অথবা যারা পথচারী তাদের মতন থাকবা, এটা তোমার জন্য উত্তম। দুনিয়াতে সারা জীবন অনাদিকাল বেঁচে থাকার জন্য থাকবা না, এমন মন মানসিকতা রাখবা না। যখন পরকালের চিন্তা করবা, তোমার ইমানের নূর বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা ইবনু উমর ইয়াকুলু ইযা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহা ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসাআ। তিনি উদ্ধৃতি দিয়ে বললেন, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা যখন সকালে উপনীত হবে সন্ধ্যার আশা রাখবে না, তোমরা যখন সন্ধ্যা নেমে আসবে সকাল হওয়ার আশা ছেড়ে দিবে, সকালের আশা করবে না। তিনি আরও বললেন, ওখুদ মিন সিহহাতিকা লিমারাদিকা ওয়া মিন হায়াতিকা লিমাউতিকা। তোমরা যখন সুস্থ থাকবে তখন নিজেকে পরিপাটি করে রাখো অসুস্থ হওয়ার আগে, মৃত্যু আসার আগে জীবনের মূল্যায়ন করো। মৃত্যু জীবন থাকাকালীন সময়, হায়াত থাকাকালীন সময় হায়াতের মূল্যায়ন করো, মৃত্যু আসার আগে। বলেন সুবহানাল্লাহ।
মৃত্যু আসার আগেই আমাদেরকে আমাদের পরকালের ব্যবস্থা তৈরি করতে হবে, ঠিক কিনা? যদি মৃত্যু চলে আসে ওই সময় করে কোনো লাভ হবে না। সন্ধ্যা, আমরা যখন সকালে থাকি, আশা করি আমরা মনে মনে চিন্তা করি, আজকে তো বিকালও বাঁচমু, ঠিক কিনা? মারা যে যাবো এই চিন্তা আমাদের কারো নাই। আমরা চিন্তা করি আমরা তো বাঁচমুই, ঠিক কিনা? কিন্তু কত বড় কথা, সুন্দর কথা, সন্ধ্যা যখন সকাল থাকবে, সন্ধ্যার আশা ছেড়ে দাও, তুমি সকালে প্রস্তুতি নাও মৃত্যুর জন্য। তোমার ইমান, আমল, আখলাক, কার কার সাথে সমস্যা আছে, সব কিছু, সমস্ত দায় দাবি মুক্ত করে নিজেকে পূর্ণ করে রাখো। কোন সময় মৃত্যু চলে আসে বলা যায়? এই জন্য সন্ধ্যার আশা করিও না যে তুমি আগামীকালকে দায় দাবি লইবা অথবা অমুক কিছু করবা, এই আশা ছেড়ে দাও, মৃত্যুকে স্মরণ করো। যখন এইভাবে চলবে তখন তুমি কামেল মুমিন হতে পারবে, ঠিক কি না? যদি উদাসীনভাবে থাকি তাহলে আমাদের জন্য কোনো জান্নাত আছে না জাহান্নাম থাকবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আকসিরু মিন যিকরি হাদিমিল লাযযাতি আনিল মাউত। মানুষ যত বেশি মৃত্যুকে স্মরণ করবে তত বেশি তার লোভ লালসা আরামায়েশগুলি ধ্বংস হয়ে যাবে, ঠিক কি না? অনেক মুরব্বী আছে দেখবেন, এই ফজরের সময় ছোটোবেলা দেখতাম মাইকে বলতো, অমন ঘুমাইও না রে, নামজোর ফর আল্লাহ, একদিনও ঘুমাইবা তুমি কবরের মাজার, অমন ঘুমাইও না রে, আছে কি না বলে না? কেমন কথা, একদিন তো ঘুমাবি, আর কত এখন ঘুমাইবা, আরামের ঘুমকে শেষ করে মসজিদে চলে আসো। কত সুন্দর কথা। একদিন আমরা মরে যাব। যাদের অন্তরে মৃত্যুর স্মরণ আছে তারা কখনো হারাম কাজে লিপ্ত হতে পারে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আত্মহত্যা করে, যারা মৃত্যুকে কামনা করে, সংসারের কারণে, ঝামেলার কারণে, কোনো পেরেশানির কারণে, আবেগে, ভালোবাসায়, যেমনি হোক কেউ যদি আত্মহত্যা করে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াতামান্না আহাদাকুমুল মাউতু, নবীজি বলছেন তারা যেন আত্মহত্যা না করে, মৃত্যুবরণ না করে। ইম্মা মুহসিনান ফালাআল্লাহু আন ইয়াজদাদা খায়রান ওয়া ইম্মা মুসিআন ফালাআল্লাহু আন ইয়াস্তাতিব। কেউ যেন মৃত্যুবরণ না করে, যদি সে ভালো লোক হয় হয়তো আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন, আর যদি সে মন্দ কাজ করে তাহলে হয়তোবা সে তওবা করে আবার ভালো হতে পারে, ঠিক কিনা? আমাদের সমাজে অনেক আছে, আমি দেখছি যে পরিবারের চাপে অনেকে আত্মহত্যা করে। মা এবং স্ত্রী দুইজনের ঝগড়ার কারণে সন্তান আত্মহত্যা করে, গলায় দড়ি দেয়, বিষ খায়, ঠিক কিনা? সন্তান মাকেও ভালোবাসে, স্ত্রীকেও ভালোবাসে। এখন এমন এক পরিস্থিতি, স্ত্রীকে ভালোবেসে বিয়ে করছে, স্ত্রীর কথাও শুনতে হয়, মায়ের কথাও কি শুনতে হয়। এখন এমন এক পরিস্থিতিতে পড়ছে, মা এবং স্ত্রীর বিচারের কারণে বা পেরেশানির কারণে সন্তান কি করে? আত্মহত্যা করে। অনেকে আবেগে, প্রেম ভালোবাসায় একটা নারীর ফাঁদে পড়ে, নারীর মায়ায় তাকে না পেয়ে আত্মহত্যা করে, ঠিক কিনা? আমি এমন একজনকে দেখছি, একজন মেয়েকে, সে নিজের গায়ে আগুন দিয়ে দিছে, আগুন দিয়ে সে মারা গেছে একজন প্রেমিকের জন্য। সে যাকে ভালোবাসতো সে তাকে পায় নাই, এই জন্য সে নিজের গায়ে কী দিছে? আগুন দিয়ে মারা গেছে। এখন সে যে এই যে আগুন দিয়ে মারা গেল, সে কি ইসলামের জন্য মরল? কোনো আমলের জন্য মরল? মরছে কি হারাম কাজের জন্য। কিসের জন্য? হারাম কাজের জন্য। একে তো হারাম, দুই নম্বরে আত্মহত্যা। এইসব মানুষগুলি জাহান্নামে যায়। কোথায় যায়? এদের জানাজা দেওয়া জায়েজ নাই। শুধু অল্প কিছু মানুষ, আহাল কয়েকজন মিলে, চার পাঁচজন মিলে জানাজা দিয়ে কবর দেওয়া, বুঝছেন? এতে এত বড় পাপ। এই জন্য আত্মহত্যা করবেন না, আত্মহত্যা করা যাবে। এই ফেতনা থেকে, এ সমাজ থেকে আমাদের সকলকে যেন আল্লাহ পাক হেফাজত করে, বলেন আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথবা লা ইয়াতামান্না আহাদাকুমুল মাউতা মিন দুররিন আসাবাহু, তোমরা তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে ওই বিপদের কারণে, যেই বিপদ তাদেরকে আক্রমণ করেছে, যেই বিপদ তাদেরকে আচ্ছন্ন করেছে, তারা যেন ওই সময় আল্লাহর কাছে এই দোয়া বলে প্রার্থনা করে, আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি, আয় আল্লাহ, আপনি আমার হায়াত বাড়িয়ে দেন যদি আমার হায়াত কল্যাণকর হয়। ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি, আর আমাকে যদি এখন মৃত্যু দান করেন, মৃত্যু যদি আমার জন্য কল্যাণকর হয়, তাহলে এই মুহূর্তে আপনি আমার মৃত্যু দান করে দেন। সুবহানাল্লাহ। যদি কঠিন মুসিবতে পড়ে যান, মনে করেন আপনি একটা সাগরে আছেন, আপনি নাবিক, এখন সাগর উত্তাল, আপনার জাহাজটা ডুবে যাবে, এই মুহূর্তে মৃত্যুর সম্ভাবনা বেশি, এই মুহূর্তে আশা ছেড়ে না দিয়ে দোয়া করতে হবে, আল্লাহ যদি হায়াত থাকে বাঁচাই দেন, কল্যাণকর যদি হয়, আর যদি মৃত্যু আমার জন্য কল্যাণকর হয় তাহলে এই মুহূর্তে আমার কি মৃত্যু ইমানের সাথে দান করেন, ঠিক কিনা? দশতলা বিল্ডিং উঠছেন, আগুন লাগছে, নামতে পারেন নাই, এখন বিপদের সময় আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আপনি আমার হায়াত দেন যদি আমার কল্যাণকর হয়, আপনি আমাকে মৃত্যু দান করেন যদি সেটাও আমার কল্যাণকর হয়। কখনো নৈরাশ হওয়া যাবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুটা হলো একটি উপহার। তুহফাতুল মুমিনিল মাউত, মুমিন বান্দাদের সামনে যখন মৃত্যু আসে তখন তোহফা হয়ে আসে, উপহার হিসেবে আসে। وعن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب لقاء الله أحب الله لقاءه ومن كره لقاء الله كره الله لقاءه। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মৃত্যুর মাধ্যমে আমার সাক্ষাৎ লাভকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি, যারা মৃত্যুর মাধ্যমে সাক্ষাৎ লাভকে ভালোবাসেন না আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। বলেন নাউজুবিল্লাহ।
মান ফাকালাত আয়েশাতু আও বা'দু আজওয়াজিহি ইন্না লানাকরাহুল মাউত। হযরত আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যু আমরা সকলেই তো স্বাভাবিক ঘৃণা করি, একটু অপছন্দ করি, ভয় পাই। ক্বালা লাইসা যালিকা, নবীজি বললেন, আয়েশা রে, এই বিষয়টা তেমন নয়, বরং ওয়ালাকিন্নাল মুমিনা ইযা হাদারাহুল মাউত, যখন মুমিন বান্দার সামনে মৃত্যু এসে হাজির হয়ে যায়, বুশশিরা বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাতিহি, ওই মুহূর্তে আল্লাহর নিয়ামত, আল্লাহর বরকত সমূহ, সম্মান সমূহ ওই মুমিন বান্দার সামনে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি, ওই মুমিন বান্দার কাছে এই পৃথিবীর যত মায়া, যত মহাব্বত সব তুচ্ছ হয়ে যায়, আর আল্লাহর দিদার তার কাছে প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াইন্নাল কাফিরা, যখন কাফের মৃত্যুবরণ করে, ইদা হাদারাহুল মাউত, মৃত্যু যখন কাফেরের সামনে এসে হাজির হয়ে যায়, বুশশিরা বিআযাবিল্লাহি, তার সামনে আযাব দেওয়া হয়, তার চোখের সামনে আযাবগুলি ভাসে, ওয়া উকুবাতিহি ফালাইসা শাইউন আকরাহা ইলাইহি, তার ভয় লাগে, ছটফট করে রুহটা একবার পায়ের কাছে যায়, মাথার কাছে যায়, হাতের কাছে যায়, ডানে যায়, বামে যায়, ছটফট করে পেরেশানি হয়ে যায়, শরীরে ঘাম ধরে যায়, ভয়ে তৃষ্ণায় কাতর হয়ে যায়, বুকটা শুকিয়ে যায়, পেরেশানি হয়ে যায়, চোখ মুখ উল্টিয়ে যায়। কী যে অবস্থা হয় ওই ব্যক্তি ছাড়া আর কেউ বলতে পারে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সময় সে মৃত্যুকে অপছন্দ করে, কীভাবে বাঁচতে পারবে সেই চিন্তা করে। আল্লাহ রাব্বুল আলামিন এমন বান্দাদের মৃত্যুকে ভালোবাসেন না। ওয়াকারাহাল্লাহু লিকাআহু, এবং ওই কাফের যেমন মৃত্যুকে অপছন্দ করেন, আল্লাহও তার মৃত্যুকে অপছন্দ করেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের মৃত্যুটা যেন ইমানের সাথে দান করে, বলেন আমিন। অন্তত কাফের মুশরিক হয়ে যেন মৃত্যুবরণ না করি, আমাদের ইমান যেন ঠিক থাকে। নবীজি বললেন, তোমাদের কেউ যেন মৃত্যুর সময়ে কুধারণা না করে, সুধারণা যেন করে, ভালো নেক ধারণা করে। ঠিক আছে, অনেক গুনাহ করছি, তারপর একটা আশা নিয়ে যেন মারা যায়, সে যেন হতাশ না হয়। আর ইবলিশ শয়তান তো আছেই, মৃত্যুর সময় আমাদেরকে ধোকা দিবেই। এই সবসময় আল্লাহুম্মা ইন্নী আউযু।